একের পর এক মানুষ অত্যাচারিত হয়েছেন শেখ শাহজাহানের দ্বারা। কেন্দ্রীয় সংস্থার উপরে হামলা করার পর থেকেই পলাতক শাহজাহান আগাম জামিনের জন্য আবেদন করে আসছেন বারাসাত আদালতে। আগামী 26শে ফেব্রুয়ারি আদালতে আগাম জামিনের শুনানি। বারাসাত আদালতে এসে আগাম জামিন কি পাবেন শেখ শাহজাহান? কি বলছেন বারাসাত আদালতের আইনজীবীরা? নাকি ব্যর্থ হয়ে ফিরতে হবে শাহজাহানকে? প্রশ্ন থেকেই যাচ্ছে।
এটা তো নির্ভর করে জজ সাহেবদের ওপর। আমরা অবজেকশন দেবো প্রসিকিউশন থেকে, আমরা হিয়ারিং করব, আমাদের যা মেটেরিয়ালস আসবে কেস ডায়েরিতে, কেস ডায়েরি অনুযায়ী আমরা অবজেকশন জানাবো, যাতে সে আগাম জামিন যাতে না হয়। সেটা নির্ভর করবে কেস ডায়েরি কতটা কীরমভাবে লিখে পাঠাবে, সেই হিসাবে হিয়ারিংটা হবে। এবার আগাম জামিন হবে কি হবে না কি সেটা নির্ভর করে জজ সাহেবদের ওপর, উনি দেবেন কি দেবেন না। বোথ সাইড হিয়ারিং করবেন, উনিও কেস ডায়েরি দেখবেন, দেখে তারপরে উনি দেওয়ার মালিক। আমরা তো আর বলতে পারবো না, আমরা অবজেকশন দেবো আমাদের তরফ থেকে।
দেখুন, যে কোনো মানুষ যখন অ্যাপ্রিহেন্ড করে, অর্থাৎ মানে এ মনে করে যে যে কোনো কেসে সে অ্যারেস্ট হতে পারে, সুতরাং সেক্ষেত্রে 438 সিআরপিসির একটা প্রভিশন আছে যে আগাম জামিনের জন্য, অর্থাৎ অ্যান্টিসিপেটরি বেল বলা হয়। সুতরাং এটা আর বাকিটা হচ্ছে পেনটা কিন্তু জজ সাহেবের হাতে, জজ সাহেবের ডিসক্রিশনারি পাওয়ার আছে। যদি উভয় দিক বিচার বিবেচনা করে উনি কি রায় দেবেন সেটা দেখার বিষয়। জামিন হবে কি না হবে সেটা সম্পূর্ণ মানে নির্ভর করছে ইনভেস্টিগেশনের উপরে, সেটা সম্পূর্ণ নির্ভর করছে জজ সাহেবের উপরে এবং উভয় পক্ষের মানে সাবমিশনের উপরে তারা কতটা পয়েন্ট আউট করতে পারে।
না, আমরা এআইএলইউর পক্ষ থেকে আমাদের যে সংগঠন আছে আমরা চেষ্টা করব যাতে শাহজাহান বেল না পায়। কারণ হচ্ছে তার যে অত্যাচার, তার যে মহিলাদের উপর যে অত্যাচার, আজকে সন্দেশখালিতে যান, আমরা নিজেরাও সন্দেশখালিতে গেছিলাম, দেখে এসেছি সেখানকার মানুষজনের, সেখানকার মহিলাদের কান্না, সেখানকার মা বোনেদের যে কান্না, তাদের উপর যে অত্যাচার, রাতের অন্ধকারে তাদেরকে পার্টি অফিসে তুলে নিয়ে এসে যে অত্যাচার করা হয়েছে, এর বিরুদ্ধে আমরা সাংগঠনিকভাবে এআইএলইউগতভাবে আমরা প্রতিবাদ জানাবো।
সেটা 26 তারিখে জজ সাহেব এক্ষেত্রে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। আইনটা আইনের মতোই চলবে। আমার ধারণা এক্ষেত্রে পাওয়া বোধহয় সম্ভবই না কোনো অবস্থাতেই।
আসলে আমাদের অবস্থান খুবই পরিষ্কার। আমরা বামপন্থী সংগঠন এবং গণতান্ত্রিক কামনা মানুষ। আমরা চাই শাহজাহান গ্রেপ্তার হোক, শাহজাহানের শাস্তি হোক। সমাজে শাহজাহান যে অপকর্ম করেছে, যে অন্যায় করেছে, যে অবিচার করেছে, এর প্রতিবিধান হওয়ার দরকার। শাহজাহান যদি শাস্তি না পায়, শাহজাহান যদি জামিন পায়, তাহলে এটা প্রমাণিত হবে আইনের বাণী নিভৃতে কাঁদে। সে অবশ্যই জামিন যদি চাইতে আসে, জামিন বাতিল হোক এবং আমরা আমাদের ক্ষমতা অনুযায়ী, আমাদের সামর্থ্য অনুযায়ী সব জায়গাতেই তার বিরোধিতা করব। আন্দোলনে মাঠে আর আইন আদালতে বিচারের জায়গায় সবখানেই আমরা বিরোধিতা করব।